শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম দাদা ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় ভালো আছি।
আপনার প্রতিবেদন তো এখন প্রত্যেক সপ্তাহতেই করা হয় ভাই,
জি দাদা ভাই, এখন আমি প্রতি সপ্তাহতেই প্রোগ্রাম করি আর কি, কিছু গরু থাকে।
তবে অনেক আগে আপনার নিজের
অনেক আগে আমি কখনোই করতাম না, গরু থাকতো আমার কাছে অ্যাভেলেবল, কিন্তু আমি প্রোগ্রামে আসতাম না।
কিন্তু মানে তারও আগে আমরা আপনার প্রতিবেদন করেছি বকনা গরুর ভাই,
হ্যাঁ, আমি বকনা গরুর মধ্যে দীর্ঘদিন ছিলাম, দীর্ঘদিন আমি বকনা গরুর মধ্যে ছিলাম।
দীর্ঘদিন বকনার আপনি, তো সেই বকনা থেকে এখন বেরোয় গাভীর সেক্টরে।
এখন আমি বর্তমান গাবিতে আছি, গাবি সেক্টরে
আচ্ছা, তো এখন আমার দর্শক ভাই বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া দুইটা গাভী পাবে।
বাদে। হ্যাঁ, এগুলা হ্যাঁ এগুলা নিতে চাইলে যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আবার অনেক ব্যাপারীও দেখে আপনাকে ডাকে তাদের গরু বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আমি ওই আসলে দেখেন তো, আসলে এগুলা না একটা ভালোবাসার ব্যাপার, ঠিক আছে? একটা মানুষের প্রতি একটা মানুষের বিশ্বাস, ভালোবাসা।
আচ্ছা আচ্ছা, জি জি জি। তো দর্শকদের উদ্দেশ্যে আজকেও তো আমরা কিছু গাভী দেখাবো ভাই, নাকি বলেন?
জি, দর্শকের উদ্দেশ্যে আজকে আমি পাঁচটা গাভী দেখাবো, তিনটা বাচ্চা বাদে আর দুইটা বাচ্চা দিয়ে।
দুইটা বাচ্চা সহ থাকবে
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ থাকবে এবং খুব চিপ রেটে থাকবে, একদম চিপ রেট।
একদম চিপ রেটে। আজকে নাকি বাচ্চা সহ একটা গাভী দেখাবেন নব্বই হাজারে।
হ্যাঁ, আজকে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক ভাই মানে দেখলেই অবাক হয়ে যাবে।
হ্যাঁ, দেখলে আমি তো দর্শক ভাইদের বলেছি, এটা দর্শক ভাইদের জন্য আমি চিপ রেট রাখছি। আর এটা যদি আমার কাছে থাকে যায়, আমি এক টাকাও বেশি নেবো না। কোনো দর্শক ভাই প্রোগ্রাম দেখে যদি আমাকে কল দেয়, আমি আমার কাছে থাকলে আমি নিশ্চয়ই তার জন্য ওইটা দিয়ে দেবো।
আচ্ছা ভাই, তাহলে চলুন আমরা দেরি না করে গরুগুলো তুলে ধরে এক এক করে।
চলেন ইনশাল্লাহ দেখাই।
শামীম ভাই সিরিয়ালের এক নম্বরে কি গাভী রাখছেন এত সুন্দর ভাই?
এটা দাদা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, বেশ চমৎকার দেখতে পাচ্ছি, এত পাতলা
জি দাদা ভাই, বেশ চমৎকার, মানে চামচুচাটা দেখান একদম রসুনের মতন, এত পাতলার বডিটা দেখান কত স্কোয়ার, এর মুখটা দেখান গোলাপি, মুখটা দেখান গোলাপি।
মাশাআল্লাহ। দর্শক ঠোঁটটা একদম গোলাপি,
হ্যাঁ, দুই দাঁতের একটা গাভী, ঠিক আছে। আর এত সাধনা আছে, ঠিক আছে, যা ধারণার মানে ধারণার বার।
এত শান্তশিষ্ট।
আমি প্রত্যেকটা বার বলি ভিডিওর সামনে, তো দাদা ভাই আপনারা ছেলে মানুষ গরু কেনেন, বাসায় কিন্তু মেয়ে মানুষ দোয়ায়।
আচ্ছা
গরু যদি সাধনা না হয় সেই গরুটা আপনারা নেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এরকম আপনি মাথা ভরিদারের চুচাগুলা দেখান, এটা ভাই গল্প করার কিছু নয়। আমার দর্শক ভাইরা আসি নিজে চোখে দেখি দহন করে নিতে পারবে, অবশ্যই দহন করে নিতে পারবে।
দহন করে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, গরুর এই যে পায়ের গিরাগুলো তো মোটা মোটা রয়েছে
পায়ের গিরাগুলা দেখান, পিছনে যে ভিডিও মারি উলানটুকু দেখান, রসুনের মতন চোষা কিনা, চারটার বাম দেখান। আমি তো বলেছি ভাই, যেদিক দিয়ে হাত দিবেন একটা কথাও বলবে না গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লুজ।
হ্যাঁ, অনেক লুজ, অনেক দাঁতে দুইটা আছে দাদা ভাই।
আচ্ছা, মাত্র দুই দাঁত ভাই মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা।
লেজটা দেখেন হাঁটুর ওপরে।
ভাই রানিং কতটুকু দুধ পাচ্ছেন?
রানিং সকাল বিকাল দিয়ে দুধ পাচ্ছেন নয় লিটার ভাই, নয় লিটার গ্যারান্টি সহকারে।
নয় লিটার গ্যারান্টি সহকারে
মানে আপনি দেখে নিতে পারবেন। আমি তো বললি ভাই এই জিনিসটুকু শুধু ভিডিও মারি দেখা দেন ভাই, এটা আগাগোড়াই দুধের জিনিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক লক্ষ্য করবেন। তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে ভাই আমি এক লাখ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার, একদম সীমিত রেট ভাই, পাইকারি রেট ভাই।
এক লক্ষ পাঁচ, একদম সীমিত রেট, পাইকারি রেট, বিকেল টাইম, বিকেল টাইম একদম পাইকারি রেটে দিচ্ছেন। আচ্ছা, তো এখানে কি কথা বলা যাবে ভাই?
সামান্য কথা বলার সুযোগ থাকবে ভাই, সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে, সম্মানী স্বরূপ।
আচ্ছা ভাই, তাহলে আমরা দুই নাম্বার গাভিটা দেখাই।
চলেন ইনশাল্লাহ যাই দুই নম্বর গাবিটা দেখাই।
শামীম ভাই, সিরিয়ালের দুই নাম্বারে এটা কি গাভি রাখছেন ভাই?
এটা একটা জার্সি গাবি ভাই, বিলাক জার্সি, দেখলেই বুঝতে পারবে দর্শক, বলার কিছু নাই, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাক জার্সি। আচ্ছা,
এটা একটা বিলাক জার্সি গাবি,
দাঁত বয়সটা কেমন?
এটা দাঁতে চারটা আছে ভাই।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই
জি, সম্পূর্ণ সুস্থ সবলের গায়ের চামচুচাটুক দেখাই দেন, ঠিক আছে দর্শক ভাই। এই যে এইভাবে চামচুচাটুক দেখাই দেন দর্শক ভাই, ঠিক আছে, ভিডিও মারি ভালো করে, একদম সুস্থ সবল আছে ভাই।
মাশাআল্লাহ, একদম সম্পূর্ণ সুস্থ সবল। তলা বাটও তো ঠিকঠাক দেখতে পাচ্ছি
তলা বান্টুক দেখা দেন কত সুন্দর আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা, আর
টানি দেখো, টানো টানো লাও, গায়ে না এমনি টানো বেটা বসি, এটা গলা ধরা লাগবে না,
দর্শক এই যে লক্ষ্য করবেন,
এই যে ঠিক আছে,
একদম খুবই চমৎকার কোয়ালিটি, শান্তশিষ্ট।
এই যে বানগুলা দেখেন কত সুন্দর কুঞ্চি বানি, ঠিক আছে।
জি জি জি,
দর্শককে আমি বলি যে আসলে দেখার আগে এই জিনিসগুলো আপনারা দেখিলেন, লক্ষ্য করে নিলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরে খুবই চিপ রেটে দিব আর কি, একদম।
মানে একদম ঠান্ডা কোয়ালিটির গরু। দাঁত বয়স, দাঁত বয়স কয়টা?
দাঁতে চারটা আছে ভাই।
চার দাঁত। দর্শক লক্ষ্য করবেন আপনারা।
খালি গাবিটা ঘাসে কাবু আছে, গাবিটার চামচুচা দেখেন, কোনো দর্শক ভাই নিলে কোনোদিনই ঠকবে না।
জি আচ্ছা, তো চার দাঁতের গরু বিয়ান কয়টা দিছে ভাই?
এই গরুটা ভাই এই দ্বিতীয় বিয়ান, এটা তৃতীয় বিয়ানে পড়বে ভাই, তিন নাম্বার বিয়ান।
মানে তিন নাম্বার বিয়ান। আচ্ছা আচ্ছা, রানিং দুধ কত পাচ্ছেন
রানিং দুধ পাবেন এই গরুটাতে সাত লিটার গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি সহকারে? আচ্ছা, এপারে আসেন ভাই, আমরা এই সাইড থেকে আরো একবার দেখাই। এই যে পিছন থেকে লক্ষ্য করবেন দর্শক, মাশাআল্লাহ প্রচুর কাস্টমার তো ভাই এই গাভিটার।
হ্যাঁ দাম করছে ভাই, অসুবিধা নাই, দর্শকের দেখান ভিডিও করি, কথাবার্তা হচ্ছে, একটু সীমিত জন্য আর কি বাইদি আছে।
জি, এই গরুটার কেমন দাম রাখবেন ভাই?
এগুলোর দাম রাখছি আমি ভাই পঁচাশি হাজার টাকা, একদম চিপ রেট দর্শক ভাইকের উদ্দেশ্যে।
একদম চিপ রেট। আচ্ছা, এখানেও কি দরদাম করবেন কিছু ভাই?
সামান্য কিছু সম্মান স্বরূপ রাখা যাবে, সামান্য কিছু সম্মান স্বরূপ।
সম্মানী স্বরূপ আর কি। আচ্ছা, তো চলুন ভাই আমরা তার পরবর্তী গরুটা দেখাই।
চলেন ইনশাল্লাহ তিন নম্বর গাবিটা দেখাই।
শামীম ভাই, সিরিয়ালের তিন নম্বরে খুবই চমৎকার আরো একটা গরু দেখতে পাচ্ছি আমরা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে দাদা ভাই।
একদম মিডিয়াম সাইজের গাভী,
হ্যাঁ দেখান, একদম মিডিয়াম সাইজের, প্রথম বাচ্চা দিছে, ঠিক আছে।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ দাঁতে দুইটা আছে, প্রথম ফার্স্ট বাচ্চা দিছে।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ গায়ের চামচুচা গুলো টানে দেখান,
আচ্ছা শামীম ভাই, আজকে তো একদম বিকেল টাইমে গরু দেখাবো মাশাআল্লাহ।
একদম বিকেল টাইমে দাদা ভাই।
এটা দুই দাঁতের গরু,
এটা দুই দাঁতের গরু ভাই, ফার্স্ট।
তলাবাট তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ওর বানগুলা একটু ভিডিও মারি দেখান দর্শকের, ঠিক আছে ভাই।
দর্শক এই যে তলাবাট লক্ষ্য করবেন আপনারা,
এখন গল্প করার কিছু নাই দর্শক ভাই,
মাশাআল্লাহ।
এর পিছনের জায়গাটুকু দেখান।
পিছনের জায়গাটা দর্শক আপনারা লক্ষ্য করবেন।
এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন মাশাআল্লাহ খুব চমৎকার।
হ্যাঁ,
দুই বেলায় কতটুকু দুধ পাবে?
দুই বেলায় এই গাভীটা দিয়ে আপনি আট লিটার দুধ পাবেন, আট লিটার সকাল বিকালে।
আট লিটার। মানে সাইজে ছোট হলে দুধে বেশি।
হ্যাঁ, তাহলে দুধে বেশি আছে। এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড আছে।
জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড, তলা বাড়তে একদম ঠিকঠাক।
হ্যাঁ, একদম বাচ্চাটা দেখান, আর এটা চামচুটাটুকু দেখান, এত সাধনা আছে।
আচ্ছা, মাত্র দুই দাঁত বয়স মাশাআল্লাহ।
দুই দাঁতের বয়স।
দর্শক লক্ষ্য করবেন আপনারা,
এটা দাম চাচ্ছি আমি ভাই বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি হাজার, আট লিটার দুধের গাভী মাশাআল্লাহ, একদম মানে চিপ রেট।
জি, আট লিটার দুধের গাভী, একদম চিপ রেট, পানি কাটা দর দর্শক ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, একদম পানির দামে।
পানির দামে যদি আমার কাছে এই গরু আজকে থাকি যায়, দর্শক ভাই ফোন করলে পাবে এই টাকায়, আর যদি বিক্রি হয়ে যায় তাহলে আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আর খুবই চমৎকার আট লিটার দুধের গাভী।
আট লিটার দুধের গাভী
আচ্ছা ভাই, আমরা পরবর্তী গাভীটা দেখাই।
চলেন ইনশাল্লাহ দেখাই।
শামীম ভাই, পরবর্তীতে এগোটা একটু মানে ফাঁকে দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি জি জি, এটা একটা গাই বাচ্চা ভাই, দুধ শুদ্ধি রানিং এ বাচ্চা শুদ্ধি আছে, ঠিক আছে? আপনি ভিডিও মারি দেখান।
ও আচ্ছা, তাই এই জন্য আলাদা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, এই সেকশনই আলাদা আছে, ওইগুলান বাচ্চা ছাড়া ছিল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা তো একদম স্ট্রেট রয়েছে ভাই।
একদম স্ট্রেট মানে দুই দাঁতের গরু, ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা, কি বাচ্চা দিছে ভাই?
এটা ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটা তো বেশ সুস্থ সবল দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, এরকম সিংহে দেখেন, প্রথম ফার্স্ট বাচ্চা দিছে, ঠিক আছে?
আচ্ছা, বয়সটা মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
দর্শক লক্ষ্য করবেন আপনারা, চারটা নিপুল।
ওলানে একটু ভিডিও করে দেখান বানগুলা কত সুন্দর।
দর্শক এই যে চারটা নিপুল
আমি তো বলি দর্শক ভাইদের, দর্শক ভাই আপনারা বান সাইডটা কোন বান আছে নাকি সেই দিকটা খেয়াল করে গরু কিনবেন।
মাশাআল্লাহ, এই সমস্ত কিছু
এত পিছনের সাইডটা দেখা দেন একটু দর্শক ভাইদের ভিডিও করি।
দর্শক পিছনের থেকে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই যে সাইডে কিন্তু ষাঁড় বাচ্চা আছে,
হ্যাঁ, এই যে ষাঁড় বাচ্চা ভাই, এখানে লুকানোর কিছু নাই দাদা ভাই,
সম্পূর্ণ সুস্থ সবল, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিবেন আর কি।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ,
এবং কালারটা আছে কিন্তু গাভীটার একদম চকচকে কালার মাশাআল্লাহ। আর রানিং ভাই দুধ কতটুকু পাচ্ছেন?
রানিং দুধ পাবে সকাল বিকাল এগারো লিটার ভাই, এটা গ্যারান্টি সহকারে থাকবে।
এটা গ্যারান্টি সহকারে।
কোনো দর্শক ভাই নিলে আসি দেখে শুনে দহন করে নিতে পারবে,
জি, এখানে আসবে, আসার পরে দেখে শুনে।
দহন করে নিতে পারবে, অসুবিধা নাই। শুধু চামচুচাটুক দেখা দেন না।
দর্শক এই যে লক্ষ্য করবেন আপনারা গরুটা ফুল বডিটা মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে ভাই?
এটা দাম রাখছি আমি এক লক্ষ বাইশ হাজার ভাই।
আচ্ছা, এখানে কথা বলার জায়গা থাকবে, আকাশ পাতাল কিছু করা যাবে না।
সামান্য কথা বলার জায়গা আছে না, সামান্য। আপনার দর্শক ভাইরা তো দেখতে পাচ্ছে সরজমিনে, আসলে আমি এখন তো দাম চায় বলার মতো কিছু না। কোনো দর্শক ভাই আমার থেকে চাইলে তো তাকে দিতে হবে, এই জন্য খুবই সীমিত, যেভাবে না বললেই না, সেই সীমিত ভাবেই চাওয়া আছে।
জি আচ্ছা আচ্ছা, সীমিতভাবে কথা বলে দরদাম করে দর্শক দর্শকদের নিতে হবে আর কি।
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, তো এটার হচ্ছে আপনার দামটা তো বলেই দিলেন আর কি, এগারো লিটার দুধ আছে, সাথে আবার বাচ্চা বাচ্চা সহ দিবেন না আচ্ছা,
জি, দামটা বলে দিচ্ছি, সকাল বিকাল দুধ এগারো লিটার পাবে। অবশ্যই বাচ্চা আছে, যে বাচ্চা দিয়ে দিব ভাই, এই যে ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চা দিয়ে দিব ভাই।
বাচ্চা দিয়েও দিবেন মাশাআল্লাহ, একদম তাহলে তো চিপ রেট
হ্যাঁ একদম চিপ রেট ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শামীম ভাই তো আজকে কয়েকটাই দেখাবো নাকি ভাই?
আর একটা গরু দেখাবো দাদা ভাই।
আর একটা আছে।
জি, আর একটা মিনি জার্সি গরু আছে, সেই গরুটা দেখাবো বাচ্চা শুদ্ধ।
আচ্ছা তো আচ্ছা তাহলে ওইটা দেখাই। এই সেই শেষ গাভী ভাই
জি জি, এটা একটা জার্সি গাবি ভাই। দর্শক ভাই দেখান, একটা জার্সি গাবির সাথে একটা জার্সি ফ্রিজিয়ান বাচ্চা মিক্সড আছে। এই যে এই যে আমার দর্শক ভাইদের ভালো করে দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চাটা এত সুন্দর আসছে,
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইদের ভালো করে দেখান, তার সঙ্গে আবার একটা বকন বাচ্চা আছে। এই যে দর্শক ভাইদের ভালো করে দেখান।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি ফুল গরু দেখতে পাচ্ছি
হ্যাঁ, গায়ে আর বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা আছে সঙ্গে। খুব সুন্দর কোয়ালিটি, মানে চামচুচাটুকু এত রসুনের মতো।
মাশাআল্লাহ। এই তলা বাটটা একদম ঠিকঠাক
এই যে এই যে তলা বাটে আপনি ক্যামেরা দিয়ে দেখান, চারটে বান দেখান দর্শক ভাইদের
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল দেখতে পাচ্ছেন আপনারা। আহ দেখে শুনে কিন্তু এগুলো যাচাই বাছাই করে নিতে হবে দর্শক।
নিতে পারবে।
আহ মাথাটা যদি আপনাদেরকে দেখাই, এই গাভীটার মাথাটাও দেখতে পাচ্ছেন। তাহলে অরিজিনাল মানে এটা কি জাতের গাভী?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ এটা একটা জার্সি গাবি ভাই।
জার্সি গাভী।
জি, এটা একটা মিনি জার্সি।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
সকাল বিকাল দিয়ে এই গরুটার দুধ আছে ভাই নয় লিটার, নয় লিটার।
নয় লিটার।
দর্শক ভাইদের দেখান, এটা গল্প করে বিক্রি করার মতন জায়গা না ভাই। গরু ছোট হইলেও এগুলো দুধে প্রচুর বৃদ্ধি আছে।
আর বাচ্চা তো মিস করে না এরা।
হ্যাঁ না, বাচ্চা এই গরুগুলা মিস করে না, প্রত্যেক বছরে এই গাবিগুলা বাচ্চা দেয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন ভাই
এটার দাম রাখেছি ভাই আমি বিরানব্বই হাজার টাকা ভাই, বাচ্চা শুদ্ধি ভাই।
বাচ্চা সহ? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চা সহ নয় লিটার দুধের গাভী।
হ্যাঁ, যদি আমার কাছে এখনো যেহেতু হাট আছে, যদি আমার কাছে থাকি যায় তাহলে আমি কোনো দর্শক চাইলে দিতে পারবো, যেহেতু বাজার আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি বাজারে বিক্রি হয় তাহলে আর দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো শামীম ভাই আজকে তো এই কয়েকটাই আমরা কালেকশন দেখাবো।
জি, আর দেখাবো না দাদা ভাই, সময় আরো দরকার আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
আমার মোবাইল নাম্বারটা zero one three two one তেষট্টি একান্ন উনসত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার কোনো দর্শক ভাই যদি নিতে মন চায়, এই মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে খুব সহজেই উনি আসতে পারবে।
আচ্ছা শামীম ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ।